একবার একজন হজরত আলীকে জিজ্ঞাসা করেছিল, আপনার তলোয়ার তো অনেক তেজিভাবে চলে, কিন্তু আপনার চলাফেরা তো অনেক ধীরে। আপনার চলাফেরাও যদি আপনার তলোয়ারের মতন তেজি হয় তাহলে কেমন হতো? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বলেছিল, এই তেজিভাবে চলার প্রয়োজন সেই ব্যক্তিদের। এক, সেই ব্যক্তি যে যুদ্ধের ময়দান থেকে ভয়ে পালিয়ে যায়, আর দ্বিতীয় সেই ব্যক্তি যে পালিয়ে যাওয়ার ব্যক্তির পিছু করে এবং ধন সম্পদের পিছনে ছোটে। ইতিহাস সাক্ষী রয়েছে না আলী কখনো ময়দান থেকে পালিয়েছে, বরং দুশ্মনরাই আলী রাদিয়াল্লাহু আনহুকে দেখে ময়দান থেকে ভয়ে পালিয়েছে। আর না আলী কখনো ধন সম্পদের পিছনে ছুটেছে, বরং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই ওনার সম্পদ গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিতেন। এই হলো সাহাবীদের শান। আশা করি আমাদের আলোর পথ ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি একটি লাইক, একটি শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই করবেন। এবং ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। নেক্সট ভিডিও পেতে সাবস্ক্রাইব চ্যানেল সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।